নিক্ষয় মিত্র প্রকল্পের আওতায় শিলচরে যক্ষ্মা রোগীদের মধ্যে পুষ্টিকর খাদ্য সামগ্রী বিতরণ করলেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর 75তম জন্মদিন উপলক্ষে চলে থাকা সেবা সপ্তাহের অংশ হিসেবে সোমবার শিলচর গান্ধী ভবনে এক সভার আয়োজন করা হয়। সভায় শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী উপস্থিত থেকে কেন্দ্র সরকারের নিক্ষয় মিত্র প্রকল্পের আওতায় যক্ষ্মায় আক্রান্ত রোগীদের মধ্যে পুষ্টিকর খাদ্য সামগ্রীর কিট তুলে দেন। এদিন মোট 50 জন রোগীর মধ্যে খাদ্য সামগ্রী তুলে দিয়েছেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী সহ নিক্ষয় মিত্ররা। এ বিষয়ে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে বিধায়ক জানান, সেবা সপ্তাহ উপলক্ষে রাজ্যের প্রত্যেকটি বিধানসভা কেন্দ্রের 100 জন যক্ষ্মা রোগীদের মধ্যে পুষ্টিকর খাবার তুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। সোমবার নিক্ষয় মিত্রদের হাতে শিলচর গান্ধী ভবন ও শিক্ষক প্রশিক্ষণ মহাবিদ্যালয় মিলিয়ে শতাধিক রোগীর মধ্যে পুষ্টিকর খাবার তুলে দেওয়া হয়েছে। আগামী 6 মাস পর্যন্ত এই অভিযান চলবে। প্রধানমন্ত্রীর যক্ষ্মামুক্ত ভারত অভিযানে সাড়া দিয়ে ইতিমধ্যে বিভিন্ন সংস্থা ও সংগঠন সহ ব্যক্তি বিশেষরা যক্ষ্মা রোগীদের সহায়তায় এগিয়ে এসেছে। ভারত সরকারের এই মহৎ কর্মযজ্ঞ আগামীতে সকলকে অনুপ্রেরণা যোগাবে বলে আশা প্রকাশ করেছেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী।
আজকে আমাদের ভারতবর্ষের সম্মানীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্মদিন উপলক্ষে কেন্দ্র সরকারের নির্দেশক্রমে যে কার্যক্রম, সপ্তাহব্যাপী কার্যক্রমে আজকে সেবা সপ্তাহের উপলক্ষে টিবি পেশেন্টদের প্রত্যেক কনস্টিটিউয়েন্সিতে যাতে 100 জন নিক্ষয় মিত্রের মাধ্যমে টিবি পেশেন্টদের আমরা ফুড প্যাকেট দিতে পারি, তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় আসামের প্রত্যেকটি বিধানসভায় সেটা নির্দেশ দিয়েছিলেন। শিলচর বিধানসভায় আজকে 100 জন পেশেন্টকে 100 জন নিক্ষয় মিত্র ওনারা অ্যাডপ্ট করেছেন। আগামী 6 মাস পর্যন্ত এই টিবি পেশেন্টকে সকল নিক্ষয় মিত্র তাদের ফুড প্যাকেট দেবেন নিউট্রিশনের জন্য। তো আজকে এটার সেরিমোনিয়াল ডিস্ট্রিবিউশন শুরু হয়েছে। বিগত দিনেও শিলচর বিধানসভা সমষ্টিতে অনেক ক্লাব, এনজিও বা ইন্ডিভিজুয়ালসরা এইভাবে দায়িত্ব নিয়ে, গত আমার মনে আছে যে 300-র বেশি পেশেন্টকে এইভাবে নিক্ষয় মিত্রের মাধ্যমে আমরা দিয়েছিলাম। আজকে গান্ধী ভবনে এটা অনুষ্ঠিত হয়েছে। এখানে আমরা 50 জন পেশেন্টকে 50 জন নিক্ষয় মিত্র হাতে তুলে দিয়েছেন খাবার। আর এখন আবার 1টার থেকে আরেকটি টিটি কলেজে আরেকটি অনুষ্ঠান হবে, সেখানেও 50 জন পেশেন্টকে শিলচর বিধানসভা চক্রের 50 জন পেশেন্টকে 50 জন নিক্ষয় মিত্রের মাধ্যমে এই ফুড প্যাকেটগুলো তুলে দেওয়া হবে।